সেন্ট মার্টিনে ঘুরতে গেলে অবশ্যই ছেড়া দ্বীপে ঘুরতে যাবেন, সবাই এই কথাটাই বলে। তাই ভাবলাম সেন্ট মার্টিন ট্যুরে যদি ছেড়া দ্বীপ ঘুরতে না যাই তাহলে হয়তো ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু ছেড়া দ্বীপে যাওয়ার পরে আমাদের এমন অভিজ্ঞতা হবে সেটা চিন্তা করিনি। তো যাই হোক, আজকে ছেড়া দ্বীপ আমরাও ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো যে ছেড়া দ্বীপে গেলে আপনারা কি কি দেখতে পাবেন। আর সেন্ট মার্টিনের সাথে এই দ্বীপকে ছেড়া দ্বীপ বলা হয় কারণ সেন্ট মার্টিনের সাথে অনেকটাই বিচ্ছিন্ন একটা দ্বীপ, আবার জোয়ার ভাটার উপর নির্ভর করে এই দ্বীপে যাওয়া আসা করা যায়। সেন্ট মার্টিন দ্বীপে কিন্তু টোটো বা অটো ভাড়া অনেক বেশি। যেমন ছেড়া দ্বীপ কিন্তু বেশি দূরে না, তারপরও আমাদেরকে আটশো টাকা দিয়ে রিজার্ভ একটা টমটম নিতে হয়েছে বা ইজি বাইক নিতে হয়েছে, যেটাই বলেন। তো আমরা এখন একেবারে দ্বীপের মাঝখান দিয়ে যাচ্ছি। এখানে একটা হসপিটালও আছে বিশ শয্যা বিশিষ্ট, তবে এখানে নাকি ডক্টর নেই। টোটো চালক যিনি ছিলেন সে বলল, পাশে আবার ইউনিয়ন পরিষদ। আর এখানে কিছু কিছু জায়গায় হচ্ছে লবণ চাষ করা হয়।
এই যে এই সাইড থেকে ওই যে বিচ দেখা যায়, আর এই পাশ থেকেও বিচ দেখা যায়, গলাচিপা আর কি চাপা জায়গা দেখা যায়। এই যে দেখছো, জি সূর্য। আমরা এখন হচ্ছে গলাচিপায় আছি একেবারে। রাস্তার অবস্থা খুবই খারাপ। ও বাবারে বাবা, এই গাছটির মধ্যে মনে হয়
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, একদম ভয়াবহ অবস্থা যাকে বলে। আর সেন্ট মার্টিন দ্বীপে একটা জায়গা আছে যে জায়গাটার নাম গলাচিপা, কারণ এই জায়গাটা একদমই চাপা, দ্বীপটা একদম চেপে গিয়েছে, দুই পাশে সমুদ্র, আর এক পাশ থেকে অন্য পাশ আসলে দেখা যায়। এই পাশে যে গাছগুলো দেখতেছেন এগুলোকে হচ্ছে কেয়া গাছ বলে, আর এটাকে কেয়া বনই বলা হয়। নারকেল গাছের তুলনায় এখানে কেয়া গাছই বেশি, যদিও এই ফলটা নাকি খাওয়া যায় না, বাট গাছগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। দেখে যদিও মনে হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসলে কিন্তু না, আমরা একদম মানে রোদ থাকা অবস্থায় গিয়েছিলাম, বাট হঠাৎ করে ওয়েদারটা কেমন যেন একটা মেঘলা হয়ে গেল।
এই যে আমরা, এই যে
আবার ঘুমাইতেছে।
আমরা ঘুমায় পড়ছি, আমরা ঘুমাই গেছি।
সরকারিভাবে ছেড়া দ্বীপে যাওয়া সম্পূর্ণভাবে বন্ধ, যার কারণে আমরা আর ভোরবেলা কষ্ট করে আসিনি, বিকেল টাইমটাই এখানে এসেছিলাম। আর সাধারণত সকালবেলায় আসলে বেশি মানুষ আসে, তাই বিকেলে এসে একদিকে ভালো হয়েছে, মানুষের কোনো ভিড় ছিল না। আর যেহেতু মেন ছেড়া দ্বীপে আসলে যেতে দেয় না, যার কারণে দূর থেকে আপনি জাস্ট ছেড়া দ্বীপের একটা আকৃতিই দেখতে পাবেন, ওখান পর্যন্ত আসলে যেতে পারবেন না।
এই হচ্ছে ছেড়া দ্বীপ। এই যে এই যে গাছ দেখতেছেন আমার হাত বরাবর, এটা হচ্ছে ছেড়া দ্বীপ। মাঝখানের এইটা হচ্ছে গিয়ে নিঝুম দ্বীপ, আর ওই পাশে গাছের মতো দেখতেছেন ওইটা হচ্ছে গিয়ে প্রবাল দ্বীপ। কিন্তু এখন হচ্ছে ওদিকে যাওয়া সম্পূর্ণই নিষেধ। আমরা চেয়েছিলাম হচ্ছে ভোরবেলা আসতে, যে সূর্য উদয় দেখবো আর সেই সাথে হচ্ছে দ্বীপগুলো ঘুরবো, কিন্তু মানে সরকারিভাবে সম্পূর্ণভাবে নিষেধ, ওখানে যেতে দেয় না, কেন দেয় না ঠিক জানি না। তো সেই জন্য আর দ্বীপে যাওয়া তো পসিবল হয়নি। তো ভাবলাম তাহলে বিকালবেলায় এসে দেখে যাই, আপনাদেরকে ওই জন্য একটু দেখালাম। আর এখন হালকা জোয়ার আছে, যার কারণে এখানে পানিতে ডুবে আছে আর কি, নাহলে এই জায়গাটা হচ্ছে প্রবালগুলো দেখা যায়, ইজিলি হেঁটে হেঁটে যাওয়া যায়। আর ছেড়া দ্বীপে যেহেতু সবাই ঘুরতে আসে, এখানে অনেক দোকানপাটও আছে। আমরা একটু পরে হচ্ছে ওই পাশে হচ্ছে পশ্চিম বিচ, তো একটু পরে সূর্য ডোবা দেখবো ওইখান থেকে। এই যে আমরা বলা যায় এখন হচ্ছে গিয়ে সেন্ট মার্টিন দ্বীপের একেবারে শেষ এক মাথায় আছি। এই পাশে হচ্ছে পূর্ব আর এই পাশে হচ্ছে পশ্চিম। এই জায়গায় এসে দ্বীপটা একদম চেপে গেছে, ছোট হয়ে গেছে। আর ওই যে ওইদিকে ওইদিকে হচ্ছে গিয়ে চওড়া আর কি।
এখন ঘুরে ঘুরে কয়েকটা সুন্দর ছবি তোলার চেষ্টা করছিলাম। আমার পরা সুন্দর এই গাউনটা আমাদের বিজনেস পেজ তাহাতে আপনারা পেয়ে যাবেন। আপনাদের পছন্দ হলে আমাদের বিজনেস পেজে অর্ডার করতে পারেন। এটার সাথে লং একটা গাউন থাকবে আর সাথে একটা বড় সাইজের ওড়না থাকবে। আর ড্রেসটা হচ্ছে গিয়ে আপনারা আপনাদের বডির সাইজ অনুযায়ী নিতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। আমার নিজস্ব ডিজাইনেই ড্রেসটা মেক করেছি, খুবই সুন্দর আর পরার পরও ভীষণ ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ড্রেসটা আপনারা মূলত টু পিস পাবেন, বাট চাইলে আপনারা প্যান্ট সহ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। ড্রেসটা একেবারে রয়্যাল ব্লু একটা কালার, যেটা সবাই কম বেশি পছন্দ করবেন, আর খুব সুন্দর সিকোয়েন্স লেস দিয়ে কাজ করা।
পোজটা দাও তোমার, আবার আবার পোজ দাও। হ্যাঁ এই যে পোজ দিছে, তুমি একটু দাও, আবরার মতো একটু পোজ দাও। আবরার কি করে দেখো, ভাইয়াকে শিখাই দাও।
এখানে চেষ্টা করছিলাম আফিফ আবরারকে নিয়ে একটু ছবি তোলার, কারণ এটাই আসলে মেমোরি হিসেবে থেকে যাবে। বাট বাচ্চাদের সাথে ছবি তোলা মানে একটা যুদ্ধ করা। আর এখানে আমরা একটা ফ্যামিলি ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, একজন থেকে দুইজন হওয়া এবং দুইজন থেকে তিনজন, তারপরে চারজন হওয়ার এই জার্নিটা। আর এই ভিডিও করার সময় আবরারের অনেক মন খারাপ হয়েছে, ভাইয়াকে কেন আগে নিলাম, ওকে কেন নিলাম না। মানে ওর কথা হচ্ছে আমরা দুজন একসাথে আসবো, তো ওকে তো সেটা বুঝাতে পারতেছিলাম না। বললাম তুমি একটু বড় হও তারপরে বুঝবা বিষয়টা, কেন তোমাকে পরে কেন আনলাম। তো সে বলতেছে না আমি এখনই অনেক বড় হয়ে গিয়েছি, এখনই সব বুঝবো, এই হচ্ছে ব্যাপার। আমরা দুজনই মাঝে মাঝে একটা বিষয় নিয়ে অনেক কথা বলি, বিশেষ করে আফিফ আবরারের দিকে তাকালে মনে হয় এই তো সেদিন মনে হয় আমাদের বিয়ে হলো, মাঝখান থেকে ওরা চলে আসছে, ওরাও বড় হয়ে যাচ্ছে, মানে সব কিছু না স্বপ্নের মতো মনে হয়। বাট দিনগুলো তো আসলেই এত দিন চলে গিয়েছে বা এত বছর চলে গিয়েছে, কিন্তু মনে হয় যে চোখের পলকেই মনে হয় সব কিছু হয়ে গিয়েছে। আমাদের জন্ম কোথায় হবে এটা তো আমরা আসলে নির্ধারণ করতে পারি না, তেমনি আমাদের জীবনসঙ্গী কে হবে সেটাও আমরা নির্ধারণ করতে পারি না। তবে ভালো একটা ফ্যামিলিতে ভালো বাবা মায়ের কাছে জন্মগ্রহণ করা যেমন সবচেয়ে সৌভাগ্যের একটা বিষয়, তেমনি জীবনে একটা মেয়ের জন্য ভালো জীবনসঙ্গী পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার জীবনটাই পাল্টে যাবে যদি আপনার জীবনসঙ্গী আপনার মনের মতো হয়।
আর যদি আপনার জীবনসঙ্গী সেরকম না হয় তাহলে আপনার জীবন দুনিয়াতেই মনে হয় জাহান্নাম হয়ে যাবে, এমন একটা ব্যাপার। আমার কাছে যেটা মনে হয়, জীবনে আপনি কম খেলেও আপনার দিন যাবে, কম পড়লেও আপনার দিন যাবে, কিন্তু শান্তি যদি আপনার লাইফে কম থাকে তাহলে আপনি কোনোভাবেই ভালো থাকতে পারবেন না। জীবনে ভালো থাকার জন্য লাইফে শান্তি অনেক অনেক বেশি জরুরি। বিয়ের পরে একটা মেয়ে অথবা একটা ছেলের মেন মানসিক শান্তি আসে কোথা থেকে জানেন? হাজব্যান্ডের কাছ থেকে অথবা ওয়াইফের কাছ থেকে। সেখান থেকে যদি আপনি শান্তি না পান, আপনার লাইফে টাকা পয়সা সব কিছু দিয়ে আপনি যতই শান্তি পান না কেন, দিন শেষে আপনার নিজেকে অসুখী মনে হবে। জীবনে ভালো আছি, সুখে আছি, এই জিনিসটা প্রকাশ করলেই আসলে কিছু মানুষের নজর লেগে যায়, সম্পর্কের মধ্যে খারাপ কিছু তৈরি হয়, অযথাই ঝগড়াঝাটির তৈরি হয়। তাই এখন অনেক কিছুই প্রকাশ করা বাদ দিয়ে দিয়েছি। এখন খারাপ আছি এটাই সবসময় বলতে পছন্দ করি, যাতে করে নিজেরা কেমন আছি সেটা কেউ না জানে। জীবনটা আসলে নাটকের চেয়েও নাটকীয়। আপনি যতটা নাটক করে নিজেকে আড়াল করে রাখতে পারবেন ততই ভালো। কারণ যতই বলুক মানুষ আপনার ভালো চায়, কিন্তু প্রকৃতপক্ষে কোনো মানুষই কোনো মানুষের ভালো চায় না। কিভাবে তারা মানুষের সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো সুখের সব কিছু নষ্ট করে দিতে পারবে সেই প্রচেষ্টায় লেগে থাকে। হয় সরাসরি করার চেষ্টা করে, না হলে তাদের কুদৃষ্টি দিয়ে সেটা নষ্ট করার চেষ্টা করে। আর নজর অনেক খারাপ জিনিস, সেটা একসময় বিশ্বাস করতাম না, বুঝতাম না, কিন্তু সময়ের সাথে সাথে যখন জানতে পেরেছি, বুঝতে শিখেছি, এখন বুঝি যে নজর কতটা খারাপ জিনিস। ভিডিওতে যখন ভয়েস ওভার দিই মনে হয় আপনারা আমার পাশেই বসে আছেন, আর মনের অজান্তেই আপনাদের সাথে মনের অনেক কথা শেয়ার করে ফেলি। তো যাই হোক, এদিকে সূর্যটাও প্রায় ডুবি ডুবি করছে, কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। কিন্তু ওয়েদারটা কেমন যেন কুয়াশা বা মেঘলা টাইপের ছিল, যার কারণে আমরা সূর্য অস্ত যাওয়াটা খুব সুন্দর করে আসলে দেখতে পারিনি।
এইবার দেখছে, এইবার দেখছে, দেখছে কইছি না চুন্নি, এইবার দেখছে, প্রথম দেখে নাই চুন্নিতে। আর সামনে যাইস না, কুকুর আর দেখে ভয় পাচ্ছে, চিন্তা করছো?
এগুলো হচ্ছে কেয়া বন, কেয়া গাছ। আর এই যে কেয়া গাছের ফল দেখা যায়, ফলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।
হুম,
যদিও সবাই জিজ্ঞেস করলাম এগুলো নাকি খাওয়া যায় না।
আনারসের মতো দেখতে।
উপরে আরেকটা ব্যথা পাবো বাবা, অনেক সুন্দর।
এই আস্তে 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 আস্তে,
আর এগুলো নতুন গাছ, কিন্তু কাছে যাওয়া যাবে না, প্রত্যেকটার সাথে একদম ব্লেডের মতো ওই যে ইয়া করাতে
কাটা
আনারস গাছের মতোই।
যেরকম থাকে না ওরকম।
আনারস গাছ যেমন ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের আনারস গাছ বলা যায়, কিন্তু সুন্দর। আজকে ওয়েদারটা একটু মানে মেঘলা বলবো না, কুয়াশাই না, কুয়াশার জন্য সূর্যটা প্রপার ভাবে না বোঝা যাচ্ছে না। ওই যে সূর্য
মেঘে ডাকি গেছে গা,
মেঘে না কুয়াশা,
এরকম হইতে পারে মেঘের মধ্যে।
নাহলে তো এটা নামাটা দেখা যেত সুন্দর, ওরকম সুন্দরভাবে দেখা যেতেছে না প্রপার ভাবে।
আহ বালুচুর কাছে গিয়া হোক।
এই পাশে অনেক এই যে কেয়া বন, এই যে এই পাশ থেকে একটু দেখাই, এই তো হচ্ছে গিয়ে ছেড়া দ্বীপ, মানে এটাই শুরু। এখান থেকে হেঁটে হেঁটে ছেড়া দ্বীপে যাবেন, তারপরে হচ্ছে গিয়ে নিঝুম দ্বীপ, আর ওই পাশে হচ্ছে ওটা হচ্ছে প্রবাল দ্বীপ বলে। ওইখানে নাকি অনেক সুন্দর, মানে পানি, প্রবাল দ্বীপে নাকি ওই যে বিভিন্ন টাইপের যে মাছ বা অন্যান্য বিভিন্ন প্রাণী থাকে ওগুলো দেখা যায়, ঠিক আছে। তো যেতে তো পারলাম না, আর কি করার। আর এই দেখেন এখানে কত কাঁকড়া, এই যে, ঠিক আছে। আমি প্রথমে দূর থেকে মনে করছিলাম যে ইয়া শামুক ঝিনুক হবে, এখন কাছে এসে দেখলাম যে সব কাঁকড়া। এই যে এই প্রবালটা হয়তো জীবিত, এটার উপরে যে শ্যাওলা আছে, জীবিতগুলো নাকি সবুজ থাকে। আহ ঘুরতে এসে বেশ ভালো লাগছে, কারণ অনেক বেশি মানুষের গ্যাদারিং নাই, খুবই ফাঁকা, অল্প কিছু হাতে গোনা হয়তো আহ বিশ তিরিশ জন মানুষের মতো আছে, ঠিক আছে। এই জন্য ভালো লাগছে। অনেক মানুষ থাকলে না ওইভাবে দাঁড়ানো যায় না, মানে ঘোরার যে আসল মজাটা পাওয়া যায় না। মানে মানুষ থাকলে আসলে মানুষ দেখতে দেখতেই মাথা ঘুরতে থাকে, তখন আর প্রকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করা যায় না। সূর্য ডোবাটা আমরা ভালো মতো আজকে দেখতে পারলাম না, কারণ অনেক বেশি একদম দেখতে পারবেন যে কুয়াশার মতো হয়ে আছে, সেই জন্য। এগুলোর মধ্যে হচ্ছে কি মাছ শুকায়, এই যে মাছ শুকানোর জন্য শুটকি করে। এখানে এই যে প্রচুর মাছের ট্রলার আছে, ওইখানে ট্রলার বা সাম্পান যেটাই বলেন। আর এই পাশে অনেক নারকেল গাছ আছে, যদিও এখন আগের থেকে কমে গেছে। এই নারকেল গাছের জন্য কিন্তু সেন্ট মার্টিনকে নারকেল জিঞ্জিরা বলা হতো, কিন্তু এখন নারকেল গাছ অনেক কমে গেছে। আর এখানে ডাবেরও প্রচুর দাম, মানে মানুষ সস্তায় খাবে, বরঞ্চ এক একটা ডাবের পার পিস দুইশো টাকা আড়াইশো টাকা সাইজ অনুযায়ী আর কি। আর এদিকে টুকটাক হচ্ছে খাওয়া দাওয়ার জন্য হালকা পাতলা দোকান আছে। আর ওই যে ওদিকে হচ্ছে আমাদের অটো থেকে নামাই দিছে, এখন আমরা অটোর ওদিকে যাইতেছি। মোটামুটি এখানে আমরা আধা ঘন্টার মতো ঘুরলাম আর কি, বেশি সময় দেয় না, আর সন্ধ্যা হয়ে যেতেছে তো সেই জন্য। আর আমার কাছে মনে হয় ঘুরতে যাওয়ার এই জায়গাগুলো আসলে যদি রাত না থাকতো দিন থাকতো তাহলে আরো বেশি ঘোরা যেত, কারণ সন্ধ্যা হয়ে গেলে, আর এখন তো এমনিতেই দিন ছোট, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আর সেরকম কোনো করার মতো কিছু থাকে না। যদি দিনের বেলা সময়টা বেশি পাওয়া যেত তাহলে আরো বেশি ঘোরাঘুরি করা যেত আর কি। টাটা বলে দাও, বলো কোরাল দ্বীপ টাটা।
টাটা। তোরাল দ্বীপ টাটা।
না না ছেড়া দ্বীপ, আমি কোরাল দ্বীপ বলে ফেলছি, ছেড়া দ্বীপ টাটা নাকি?
ছেড়াল টাটা।
আমরা আবার আসবো। হ্যাঁ আবার কবে আসবে তুমি
হ্যাঁ
শিওর না, দেখি।
বলো? বড় হয়ে আইসো আবার। হ্যাঁ আসবে টানবে তখন আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এই পাশের কোরাল গুলো অনেক সুন্দর, তাই ভাবলাম এখানে একটু নামি, নেমে একটা ছবি তুলি। কোরালে এই জায়গায় দেখো ফ্ল্যাট ফ্ল্যাট না, এগুলো সবগুলো চ্যাপটা, দেখো কোরাল গুলো একদম চ্যাপটা চ্যাপটা। এগুলো আবার ইয়া না, এগুলো কোরাল। এই যে ইয়া
পানি কাছাকাছি যাও, সমস্যা কি?
আমার পরা সুন্দর এই ড্রেসটা অর্ডার করতে চাইলে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিন।
আরো যাও।
পানির শব্দটা কি সুন্দর না? হ্যাঁ বলো, অনেক পানিও একদম কাচের মতো পরিষ্কার, কোরালের জন্য ক্রিস্টাল ক্লিয়ার। এটা মনে হইতেছে না কচ্ছপ এরকম হয়ে আছে। নিচের দিকটা কাটা কাটা আর উপরটা একদম মসৃণ।
ছেড়া দ্বীপে আসার পরে ছোট ছোট যে তিনটা দ্বীপ এখানে আছে, এই দ্বীপগুলো যদি ঘুরে দেখা যেত তাহলে হয়তো বেশি ভালো লাগতো। এখন মনে একটু কষ্ট নিয়ে এখান থেকে ফিরে যেতে হচ্ছে।
এরকম চা, এটা চা
এখন টিব্যাগ দিয়ে বানাই, এখানে তোমার ওই যে লিকার করে না বাবা, টিব্যাগ দিয়ে হও।
টিবেগ দিয়ে, হ্যাঁ টিবেগ দিয়ে এরকম চা না আনকমন কিছু দেখছে সেটাও বলতেছে, দেখছো?
কেন সকালে আমি খাইলাম, তুমি দেখো নাই?
কি খাও বাবা?
চা খায়, চা।
মজা? চা খাইতে কেমন লাগে? দেখি আফিফ কেমন লাগে? দাঁড়াও, আবার আবার দাও। হ্যাঁ শেষ, খাওয়া শেষ। ভালো চা ভালো হয়েছে?
এদিকে এই যে তরমুজের খেয়ে দিয়েছি, তরমুজ এখনো বড় হয়নি, ছোট ছোট।
যাওয়ার সময় আমরা পশ্চিম বিচ, তারপরে হচ্ছে গিয়ে গলাচিপার এই দিকটা একটু ঘুরে দেখছিলাম, কারণ এখানে যেই রিসোর্টগুলো আছে এগুলো অনেক বেশি সুন্দর। তো নেক্সট টাইম আসলে আমাদের ইচ্ছা আছে এই দিকে আসবো। এবার যেহেতু হুটহাট করে আসা, আমরা কোনোটাই আসলে বুকিং করে ওভাবে আসতে পারিনি। তো আসলে কোনো জায়গায় ঘুরতে আসলে একটু সময় নিয়ে বুকিং করে আসলে তখন দেখা যায় মন মতো থাকা যায়, প্ল্যানিংটাও সুন্দর হয়। তবে এদিকের এরিয়াটা একটু নিরিবিলি, বাজারের এরিয়ার মতো অতটা জমজমাট না। তো পাশে অবশ্য কয়েকটা খাবার টাবারের দোকান আছে, তো ভাবলাম এই জায়গাগুলোতে একটু দেখি খাবার দাবার কেমন। এই জায়গার দোকানগুলো দেখে বেশ ভালো লাগছিল, পরিষ্কার পরিচ্ছন্নও ছিল আর অনেক ধরনের আইটেম ছিল, তাই ভাবলাম একটু ট্রাই করি।
বেগুনি আলুর চপ, এইটা কি ভাইয়া?
হ্যাঁ, বল দে লম্বা পেঁয়াজু,
লম্বা পেঁয়াজু, এটা সিঙ্গারা,
হ্যাঁ, আর আছে গিয়া মিস লুবে হো।
সমুচা
হ্যাঁ, এবার কলা মিস লোক
ও ডিমের চপ।
বলবো দুয়া দো হন আগে দুই সাইড সো
না না দুও তো ডাক্তার ভাই এই না দেখুন সেম না হটি করি অন্য হটি করে আর হতে
না না অনরিবে তিরিশ না আর।
এই নাও, এই নাও, এই যে তোমার সিঙ্গারা আছে নাও, অনেক কিছু আছে নাও। তুমি কিছু কেমন আফিফ সিঙ্গারাটা? অনেক বেশি বেশি মজা।
এই রে সালাম দিতে ওটা পাতা খুবই কি যন্ত্রণা আল্লাহ।
আমার গরু মনে করছো? ও পাতাকপি। ও
আমরা যে রেস্টুরেন্টে বসেছিলাম এটা জোছনালয়, তারপরে দীপান্তর বিচ রিসোর্টের একদম মানে পাশে। তো এখানে সব খাবার দাবার বেশ মজা ছিল, প্রাইসও তুলনামূলক একটু বেশি যেহেতু সেন্ট মার্টিনে বসে খাচ্ছেন সেই জন্য। তবে খাবার দাবার বেশ ভালো এবং ফ্রেশ ছিল। আর আমরা যে ড্রাইভারকে নিয়ে গিয়েছিলাম তাকেও হচ্ছে গিয়ে সাথে নিয়ে নিয়েছি, সে পাশের টেবিলে বসেছিল। আর এই তো আমরা খাবার দাবার বেশ ভালো লেগেছে, তাই এখান থেকেই সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। আর বেশ কয়েকবার করে আমরা সব আইটেমগুলো নিয়েছি, তবে বেগুনি তো আমার সবসময় পছন্দ, এই জন্য এটা একটু বেশিই খেয়েছি আর কি। তো আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজ ফলো করেননি, তারা অবশ্যই করে দিবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই সোশ্যাল প্ল্যাটফর্মে আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা এতদিন ধরে যেভাবে আমার পাশে ছিলেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আগামীতেও দিবেন, সেই কামনা করেই আজকের ভিডিও শেষ করছি। নেক্সট ভিডিওতে কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, তাই দেখতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।